লন্ডন সফরে থাকা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার তার সঙ্গে সাক্ষাতে রাজি হননি। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত সরকারের আমলে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে এমন অভিযোগ তুলে সেই অর্থ ফেরত আনার জন্য যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের সহযোগিতা চাচ্ছেন ডক্টর ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে তিনি জানান, নৈতিকভাবে যুক্তরাজ্যের Bangladesh কে সহযোগিতা করা উচিত। তিনি বলেন, স্টারমারের সঙ্গে তার কোনো সরাসরি কথা হয়নি, তবে তিনি নিশ্চিত যে স্টারমার Bangladesh এর প্রচেষ্টাকে সমর্থন করবেন। ডক্টর ইউনূসের দাবি, শেখ হাসিনা সরকারের আমলে প্রায় $234 বিলিয়ন পাচার হয়েছে, যার বড় একটি অংশ গেছে যুক্তরাজ্যে। এছাড়াও সেই অর্থের গন্তব্য হিসেবে কানাডা, সিঙ্গাপুর, ক্যারিবীয় অঞ্চল ও মধ্যপ্রাচ্যের কথাও বলেছেন তিনি। যুক্তরাজ্যের সরকারি কর্মকর্তারা নিশ্চিত করেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে স্টারমারের বৈঠকের কোনো পরিকল্পনা নেই এবং এই বিষয়ে তারা কোনো মন্তব্যও করেননি। ডক্টর ইউনূস জানান, ব্রিটিশ সরকার অর্থ উদ্ধারে কিছু সহযোগিতা করছে ঠিকই, তবে তিনি চান যুক্তরাজ্য এটিকে আইনগত এবং নৈতিক দায়িত্ব হিসেবে বিবেচনা করুক। এই সফরের উদ্দেশ্য যুক্তরাজ্য থেকে আরও সহযোগিতা পাওয়া, এমনটাই বললেন ডক্টর ইউনূস। এদিকে Bangladesh এর দুর্নীতি তদন্তে ব্রিটেনের লেবার পার্টির উপরও চাপ তৈরি হয়েছে। শেখ হাসিনার ভাগ্নি ও স্টারমারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত টিউলিপ সিদ্দিক গত জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সম্পত্তি সহ নানা উপকরণ গ্রহণ করেছেন। যদিও তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন এবং এখনও এমপি পদে বহাল আছেন। এই সপ্তাহে টিউলিপ সিদ্দিক অধ্যাপক ইউনূসকে এক চিঠিতে সাক্ষাতের অনুরোধ জানান, যাতে তিনি Bangladesh দুর্নীতি দমন কমিশনের ভুল ব্যাখ্যাকে পরিষ্কার করতে পারেন। কিন্তু প্রধান উপদেষ্টা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, এটা আইনগত বিষয়, কোনো ব্যক্তিগত বিষয় নয়। তিনি আরও বলেন, শেখ হাসিনা তার ১৬ বছরের শাসনে ক্ষমতাকে টাকার উৎসে রূপান্তর করেছেন এবং আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদের জন্য ব্যাপক লুটপাটের পথ খুলে দিয়েছেন। প্রধান উপদেষ্টা জানান, তার সরকার যুক্তরাজ্যের ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, পুলিশ ও গোয়েন্দা সংস্থা সহ সব মহলের সহায়তা চায়। তিনি বলেন, আমরা গ্রেট ব্রিটেনের জনগণের সহায়তা চাই।